আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আমার ছাদ বাগানটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন, আপনিও চাইলে আপনার ছাদের মধ্যে এভাবে সবজি লাগিয়ে অনেক অনেক সবজি খেতে পারবেন। কেননা বাজারের যে অবস্থা, সবজির যে দাম চাচ্ছে। যাই হোক, অনেক দিন পরে আকাশটা কিন্তু অনেক সুন্দর। আমরা সবাই জানি দীর্ঘদিন বন্যা কবলিত অবস্থা থেকে আমরা অনেক বোরিং ফিল করতেছি, বাট আজকে মাশাআল্লাহ 2 থেকে 3 দিন অনেক বেশি রৌদ্র। যাই হোক, আমি আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া করব যাতে যারা বন্যায় কবলিত অবস্থা অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন তারা একটু ধৈর্য ধরেন, কারণ আমার আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকেন। তো আমি বলবো আপনারা সবাই ধৈর্য ধরেন, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো কিছু রাখছেন। আরেকটা কথা না বললেই নয়, যারা বন্যার অসহায়তার সুযোগ নিয়ে ডাকাতি করতেছেন আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। তো বলতে বলতে আজকে অনেক কথাই বলে ফেললাম। আজকে দীর্ঘ অনেক দিনের বন্যায় বাসায় থেকে অনেক বোরিং হয়ে গেছি, একটু ছাদে আসছি ঘোরাঘুরি করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, যে যার জায়গা মতো যেখানেই আছেন ভালো থাকার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।